সোনার দোকান থেকে কি কি নিয়ে এসেছে দেখো, সেগুলো তোমাদের দেখাবো এখন। Hello everyone, welcome back to our channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এখন বাজে 11:30, তো 12টা কাছাকাছি। তো এখন যাচ্ছি বালুরঘাটে রেডি হয়ে, কারণ কিছু কাজ আছে, মানে দরকারি কাগজপত্র বিষয়ে কিছু ডকুমেন্টসের। তো সেই কাজগুলো সেরে তার সঙ্গে আবার যাব একটু বাজারে, কিছু কেনাকাটি করার আছে। তো চলো আজকের ফুল ব্লগটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তোমরা ফুলটাই দেখতে থাকো, ফুল দিনটাই কী কী করছি। আশা করি ভালো লাগবে তোমাদের। তো চলো এখন যাওয়া যাক। আমি একা যাচ্ছি না, সঙ্গে আমার এক ভাস্তি যাচ্ছে। আর চলো পরে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
টোটো হয়ে আর গাড়িতে চড়ার ইচ্ছেই করে না, তো তার জন্য টোটো ধরে নিয়েছে। এদিকে এই দিদিভাই, আমি আর ভাস্তি তিনজন মিলে যাচ্ছি, কিন্তু দিদির বাড়ির সামনে ও নেমে যাবে বাড়িতে। আর তারপরে আমরা টোটোতে করে সোজা বালুরঘাটে চলে আসলাম। আর এসেই দেখো আত্রাই নদীর যে ভিউটা এত সুন্দর লাগে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে আমার যে দরকারি কাজ ছিল সেই কাজ এখন সেরে সোজা এখন বাজারের দিকে রওনা দিলাম। তো প্রচণ্ড রৌদ্র করছে আর গরম, তো তার জন্য ছাতা নিয়ে এসেছি, ভাগ্যিস, না হলে তো একদম কী অবস্থা। তো তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, এখান থেকে আর টোটো ধরলাম না, কারণ যে টাকা বেঁচে যাবে না ওটা আমরা খাবো আসার সময়। তো যাই হোক, এইদিকে দেখো তারপরে হচ্ছে অনেক প্রচুর দোকান এসেছে সেলের, চৈত্র সেল বুঝতে পারছো, এতই দোকান এসেছে আর এত সেল দিচ্ছিলো কি। আর এদিকে নাইটিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর সব চৈত্র সেল দিচ্ছিলো। তো আমরা খালি প্রথমে দেখছিলাম, মানে এখন কিছু নেব না, শুধু দেখে দেখে যাবো আর পুরোটা ঘুরবো, তারপরে যা পছন্দ হবে পরে আসার সময় নেবো, এরকমটা ভেবে নিয়েছি আমি আর ভাস্তি মিলে। তো এদিকে দেখো দোকানগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম ভালো করে, এদিকে কোন দোকানে কি আছে। তবে এইদিকেই যাচ্ছি এখন মায়ের জন্য একটু মানে জিনিস নিতে, মানে মায়ের জন্য একটু শাড়ি নেব, তো তার জন্য। তো তারপরে দেখো এখানে চলে আসলাম একটা কুর্তির দোকানে। তো এখানে ভাস্তি কুর্তি নেবে, তো পছন্দ করে দিচ্ছিলাম, আর খুব সুন্দর সুন্দর ছিল যদিও বা। তারপরে দেখো এখানে শাড়ির দোকানে চলে আসলাম। তো এখানে শাড়ি পছন্দ করছিলাম, কিন্তু খুব কম রেটে দিচ্ছিলো শাড়িগুলো। তো ভাবছিলাম বাড়িতে মা যখন পরবে না শাড়িগুলো বাড়িতে ইউজ করার জন্য, কিন্তু এই কম দামে শাড়িগুলো বেশি ভালো আর কি, পাতলা এখন গরমের দিনে। তো তার জন্য মায়ের জন্য দুইটা শাড়ি নেব। আর তার সঙ্গে ওইদিকে একটু টি শার্টগুলো দেখছিলাম দাদার জন্য। আর এই পাশে দেখো প্রচুর দোকান এসেছে গাইস, মানে যা যাই আসতে চাও অবশ্যই বালুরঘাটে চলে আসবে। বালুরঘাটে প্রচুর সেল দিচ্ছে, আর গুদরি বাজার নাম বলে এই বাজারটার। তো ভিতরে প্রচুর দোকান আছে, প্রচুর দোকানে সেল দিচ্ছে, অনেক অফার, মানে বুঝতেই পারছো যে এই মাসে তো অফার দেয় চৈত্র সেল, তবে এখানে একটু বেশিই দেয়, ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এখানে পছন্দ করে দুইটা শাড়ি নিয়ে নেব। আর তারপরে আবার ভাস্তি কিছু কেনাকাটি হয়নি আর কি, মানে শুধু কুর্তি একটা নিয়েছে আর এখনও কিছু হয়নি। তবে চলে আসলাম, আসার পরে আবার একটা দোকানে দেখো মানে আবিরের জন্য একটু গেঞ্জি সেটগুলো নেব আর আমার বেটুর জন্য, তো এগুলো দেখছিলাম। দেখে দেখো এই দোকানে কিন্তু ছোটো বাচ্চার মানে জামাগুলো খুব ভালো ছিল। আর সত্যি কিন্তু ছোটো বাচ্চার এই মানে গরমের দিনে একটু নরম কাপড়ের কিছু গেঞ্জি টি শার্ট এগুলো পরলে না খুবই ভালো লাগে। মানে বুঝতেই পারছো প্রচণ্ড গরম পড়েছে আমাদের এদিকে, তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তারপরে চলে আসলাম জুতোর দোকানে, কারণ এখানে ভাস্তি জুতো নেবে। তো দেখো এখানে দেখা হচ্ছিলো এই জুতোগুলো, তো পছন্দ হয়ে গেল আর খুব কম রেটে দিচ্ছিলো, তো নেওয়া হলো। তারপরে আবার কুর্তির দোকানে একটা আসা হলো, তো এখানে খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল। তো এখানে ভাস্তি একটা কুর্তি নিল। তারপরে আমি চলে আসলাম বালিশের দোকানে, তো এখানে বালিশগুলোও কিন্তু একটু অফার দিচ্ছিলো। তো বালিশ আর বালিশের কভার, তো এগুলো আমার বিশেষ দরকার, বুঝতে পারছো সামনে নিজের বাড়িতে এগুলো তো লাগবেই তাই না। তো তার জন্য অ্যাডভান্স আমি আগে থেকে কিনে কিনে রাখছি সব জিনিস, মানে বেডশিট বলো, বালিশের কভার, আরও মানে সংসারের যাবতীয় জিনিস একটু একটু করে কিনে কিনে রাখছি। তো তার জন্য এখানে বালিশ নেব কয়টা। আর এই পাশে দেখো নাইটির এই দোকানটাতে না প্রচুর নাইটি ছিল, দেখে মানে ভালো লাগছিলো দেখতে, কিন্তু না ওই দোকানে না একটু মানে ছাড় দিচ্ছিলো না, শুধু যে রেট সেই রেটে, তো তার জন্য আর নিলাম না নাইটি। তো এখানে বালিশগুলো নেওয়া হয়ে গেল। তারপরে চলে আসলাম স্ক্রাবের দোকানে। এই দোকানে খুব সুন্দর সুন্দর স্ক্রাব আছে, তো এখানে ভাস্তি বললো একটা স্ক্রাব পছন্দ করে দিতে, যদিও বা আজকে কিন্তু আমার জন্য কিছু নেব না, কারণ এখন আমার কিছু দরকার নেই, তবে কিছুদিন পর নেব। তো তার জন্য ভাস্তির জন্য সব কিছু পছন্দ করে দিচ্ছিলাম। আর এই পাশে দেখো এই যে আমিও অনেক কিছুই নিয়েছি, কি কি নিয়েছি মানে আমার নিজের জন্য না হলেও লোকের জন্য নিয়েছি। তো এখানে এই বালিশের কভার আর এই যে ব্যাগ ভর্তি। তো এখন সোজা চলে যাব বাড়িতে, মানে বাড়িতে যাওয়ার আগে একটু নিতে চাইছি জুতো, মানে আমি যেহেতু সেরকম কিছু নেইনি তো জুতো আমার একটু লাগবে, তো তার জন্য একটু জুতো দেখব দোকানে, পছন্দ হলে নেব, না হলে নেব না। তো প্রচণ্ড ভিড় দেখতে পেলে। তারপরে চলে আসলাম সোজা ওই সেল মার্কেটে না একটা দোকানে চলে আসলাম। এখানে এসে সে নরম যে জুতোগুলো হয় না মানে ডেলি ইউজ করার জন্য, তো সেগুলোই নিতে চাইছিলাম চপ্পলের মতো। তো দেখলাম, দেখে মানে অতটা পছন্দ হলো না, আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আবার প্রচণ্ড রেট। তবে আমাদের মানে তপনে গেলেই হয়তো বেশি ভালো জুতো পাওয়া যাবে, তো তার জন্য আমি ভাবলাম যে থাক।
জুতোটা নেবো না হয়তো, তারপর অনেক দেখছিলাম, তো দেখে দেখে যদি পছন্দ হয় তবে নেবো এরকমটা। আর ভাস্তি ওর বোনের জন্য জুতো নিল, আর আমি আবার পছন্দ করে মায়ের জন্য হয়তো জুতো নেবো, আমার নিজের জন্য না নিলেও। তো আজকে সব কিছু কিন্তু বাড়ির লোকের জন্য বাজার করতে এসেছি, বিশেষ করে আমার জন্য কিছু না। তো এইদিকে জুতোটা দেখছিলাম, ভালো লাগছিলো যদিও বা মানে খুব সিম্পলের মধ্যে, আর আমিও তো উঁচু পরতেও পছন্দ করি না। তো তারপর জুতো নেওয়ার পর চলে এসেছি দেখো আঙুরের দোকানে, আমার বেটুর ফেভারেট সবথেকে পছন্দের খাবার আঙুর। তো এই দাদাটা বলছিল যে আঙুরগুলো যদি তোমরা সব খেতে পারো তাহলে পুরো দোকানটায় তোমাদের ফ্রি দিয়ে দেবো। তো আমরা বলছিলাম না বাবা অত আঙুর খেতে পাবো না, কিন্তু সত্যি খুবই মিষ্টি ছিল আঙুরগুলো, আর খেতে খুব ভালো ছিল। আর সেই বিষয় নিয়ে একটু গল্প হলো, এই জেঠিমা এসে বলছিল যে হ্যাঁ আঙুরগুলো সত্যি খেতে ভালো এই দোকানের। তো আমি বালুরঘাটে আসবো আর এই দোকানে আসবো না কখনোই হয় না, মানে কসমেটিকের জিনিস এতটাই আমার পছন্দ, তো এই দোকানে অবশ্যই আমি আসি প্রতিবারে আসলে। তো এখানে দেখো ছোটো ছোটো যে কানের ডিজাইন হয় না, মানে শুধু একটু পরার জন্য আমি পরে আছি, তো সেই রকম টাইপের ভাস্তি নিতে চাইছে, তো ওর জন্য পছন্দ করে দিচ্ছিলাম। তো এই সেটটা হয়তো নেওয়া হবে। আর তারপরে আবার আরও কিছু কেনাকাটি টুকিটাকি আছে, সেই সব কিছু এই দোকানে কেনাকাটি করার পরে কিন্তু প্রচণ্ড গরম আর অনেকটাই দেরি হয়ে গেছে বাজার ঘুরতে ঘুরতে। তো এখন সোজা চলে যাব বাড়িতে। তার আগে প্রচণ্ড গরম আর রোদ্রু লেগেছে, তো এখানে মাজা একটা নিয়েছি আর একটা চিড়ে ভাজার প্যাকেট নিয়ে আমরা গাড়িতে বসেই এগুলো খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া করার পর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো ওখান থেকে চলে আসলাম, আর অনেক আগেই এসেছি, আসার পর এখনও চেঞ্জ করিনি, কিন্তু সবার আগে প্রচণ্ড খিদে লেগে গেছিলো, তো খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে আবার বাড়িতে এসে দেখছি কেউ নেই গাইস, তার জন্য বাইরে বসেছিলাম। আর কি এসে কেন নেই, সবাই গেছিলো সোনার দোকানে কিছু কেনাকাটি করতে। সোনার দোকান থেকে কি কি নিয়ে আসলো, এই যে সোনার দোকান থেকে কি কি নিয়ে এসেছে দেখো, সেগুলো তোমাদের দেখাবো এখন। আর কার জন্য নিয়েছে সেটাও তোমাদের বলবো, সোনার জিনিস কার জন্য নিয়েছে। আর এখন যে সোনার দাম, মানে প্রচুর হারে দাম বেড়ে গেছে, বুঝতে পারছো। এখন মানে আজকে দেখলাম আমি বালুরঘাটে, জানো কত 98,000, হ্যাঁ 98,000 টাকা ভরেছিল, মানে অনেক অনেক। হ্যাঁ তো চলো দেখাই তোমাদেরকে কি নিয়ে এসেছে। মা আর বৌদি দোকানে গিয়ে নিয়ে এসেছে, তো আমি বাড়ি এসে দেখলাম, তো চলো তোমাদেরকেও দেখাই একটু। এই যে নোজপিন নিয়ে এসেছে, এই যে নোজপিন, এটা আছে নোজপিন, খুব ভালো লাগছে, মটর দানা যেটা বলে, খুব ভালো লাগে কিন্তু পরলে। আর কার জন্য নিয়েছে বলি, যে আমার দাদার আর কি, মানে দাদার শালিকা, দাদার শালিকাদের দাদার মামা শ্বশুরের হচ্ছে মেয়ে শালিকা, যমজ হয়েছে আর কি, দুইটা বাচ্চা একসঙ্গে। তো একটার নাম প্রিয়সী, একটার নাম শ্রেয়সী, তো দুজনে কিউট দেখতে সেই। তো ওদের অন্নপ্রাশন আছে সামনে, অন্নপ্রাশন, তো তার জন্য দাদার তরফ থেকে এই গিফটগুলো দুজনকে দিচ্ছে। যে তুমি আবার খুলে দিয়েছো বেটু?
আমি আগে দেই, তুমি আগে দেখাও তো, আমি তারপর দিব।
তুমি আবার দিবা?
হ্যাঁ।
হ্যাঁ, বেটু শুধু দুষ্টুমি। বেটু, তুমি কি খেলে? আমি তোমার জন্য কি নিয়ে এসেছিলাম?
আঙ্গুর।
এই যে এই দুইটা হচ্ছে নিয়ে এসেছে, দাঁড়াও এটা খুলি। দুইটা নোজপিন নিয়ে এসেছে দুই বোনের জন্য, মানে সবাই তো নানা রকমের গিফট দিবে অন্নপ্রাশনে, তো দাদার তরফ থেকে যে দুই বোনের জন্য দুইটা গিফট। সোনার যা দাম এখন বেড়েছে, যাই হোক এই দুইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। মটর দানা কিন্তু ছোট বাচ্চা যেহেতু, তো এগুলো আর একটু বড় যখন হবে একটু, তখন তো নাক নিশ্চয়ই ফোড়াবে, তো তখন এগুলো দেওয়া হবে। তো যাই হোক, চলো কেমন লাগলো সোনার এগুলো দেখে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি আগে খুব এগুলো পরতাম, কিন্তু এখন অত পরি না, কিন্তু আগে পরতাম খুব ছোট থাকতে। তো চলো, অনেকটাই ব্লগটা বড় হয়ে গেল।
ওতে
তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
ওই দুইটা তো।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সঙ্গে থাকো, সুস্থ থাকো।